বিএনপির চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রোগমুক্তি কামনায় দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। সোমবার সন্ধ্যায় ধামরাই উপজেলার কুল্লা ইউনিয়নের খাতড়া খেলার মাঠে এ দোয়া মাহফিল করা হয়। দোয়া মাহফিলে ধামরাই উপজেলা মোটর চালক দলের সাধারণ সম্পাদক আনোয়ার হোসেন এর সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন বিএনপির নির্বাহী কমিটির সদস্য ও ধামরাই উপজেলা বিএনপির সভাপতি আলহাজ তমিজ উদ্দিন। এ সময় ধামরাই থানা বিএনপির সাধারণ সম্পাদক শামসুল ইসলাম, দপ্তর সম্পাদক মিকাইল হোসেন, কুল্লা ইউনিয়ন বিএনপির সভাপতি শারজাহান মিয়া, সাধারণ সম্পাদক আক্কাস আলী, আজিজুর রহমান, ধামরাই পৌর শ্রমিক দলের সভাপতি পদপ্রার্থী দেলোয়ার হোসেন, ধামরাই পৌর মৎস্যজীবী দলের সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ আকরাম হোসেন, চেয়ারম্যান পদপ্রার্থী স্বেচ্ছাসেবক দল নেতা আনোয়ার হোসেন সুজন, যুবদল নেতা মঞ্জু, ছাত্রদল নেতা আলী ইমাম সহ আরও অনেক নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।
কাজ, মানুষের বাড়িঘর দখল করা, যা খুশি তাই করা, এই দলটা কিন্তু বেয়াদবের দল না, ভালো মানুষের দল। অতএব এই বেয়াদবি থেকে শুরু করে আমরা সকলেই যেন পরিচ্ছন্ন থাকার চেষ্টা করি এবং কোনোভাবেই আমরা যেন এদেরকে বিএনপিতে সুযোগ না দিই যারা এসব কাজে জড়িত থাকবে, এবং আমরা বিএনপির মানুষ হিসেবে তাদেরকে কেউ মনেও করবেন না, কেউ ধরবেন না। অপরাধী অপরাধী করবে। যে কথা বলে আমি শেষ করব সেটাই বলছিলাম, শেখ হাসিনা তো আমাদের প্রিয় নেত্রী বেগম খালেদা জিয়ার বাড়ি ভেঙেছেন, খালেদা জিয়া দেশে আছেন, কিন্তু শেখ হাসিনা তার দূষর, তার সহযোগী সকলকে নিয়েই এমনভাবে দেশ ছাড়া হলেন যে আজকে তার পক্ষে বাংলাদেশের কোনো মানুষ তো বলেই না, পৃথিবীর কোনো দেশ থেকেই তাকে নিল না। আপনারা দেখছেন কোনো দেশে তাকে গ্রহণই করলো না, মানে কি একটা অবস্থা। অতএব কখনো আমরা কেউ যেন কারো উপরে অন্যায় অত্যাচার না করি। অন্যায় অত্যাচার করলে এমন ঘটনা সৃষ্টিকর্তা ঘটাবেই এবং সেই ফাঁদে আপনাদের আমাদেরকে পড়তে হবে।
অভিনন্দন ও সালাম জানাই, আসসালামু আলাইকুম। আপনারা আমাদের একটাই লক্ষ্য, আমাদেরকে বিএনপির জন্য ভোট চাইতে হবে। আলহাজ তমিজউদ্দিনের কাছে ভোট, তমিজউদ্দিনের নিকে ভোট।